সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আরো একখান মাছ মারা ব্লগ দেখার জন্য তোমাকে স্বাগতম। আজকে এই শীতের মধ্যে কিভাবে মাছ মারবো দেখুন। প্রথমে একটা নাউয়ের প্রয়োজন। নাউটে কাটার জন্য যে কোনো একটা অস্ত্র বটি লাগবে। অলরেডি লাইয়ের আগাটা কেটে ফেললাম। ভেতরের অংশটা বের করতে হলে যে কোনো ছুরি কি মাতুল লাগবে তোমার। দেখুন আপনারা কিভাবে করে আমরা বের করতেছি ভেতরের অংশটুকু। নাইয়ের ডোগাটুকু চারোপাকে গোল করে ছুরি দিয়ে কাটিয়ে ভালো মতন পরিষ্কার করে কেটে ভেতরের অংশটুকু ভালো করে বের করতে হবে। নাইয়ের ডোগাটুকু পরিষ্কার করা শেষ। অলরেডি লাইয়ের ডোগাটুকু দেখেন কি করতে হয়। চারোপাকে ঘুরে ঘুরে লাইয়ের ডোগাটুকু 10 থেকে 15টি ছিদ্র করতে হবে। আমাদের ছিদ্র করা হয়নি, তবে হবে। আপনারাও চাইলে অনায়াসে এই ভিডিওটুকু দেখে মাছ মারতে পারবেন। দেখুন এর ভিতরে কি কি জিনিস দিতে হয়। আমি কিছু দেব না, শুধু দেবো একটু ডিম। দেওয়ার পরে ভালো মতন নাড়াচাড়া করতে হবে। মাছ মারা আধারটুকু দেওয়া শেষ। এখন আমি ওর ভালো মতন মুখটুকু ঢেকে দেবো। অলরেডি লাইয়ের ডোগাটুকু সম্পূর্ণ কাজ করা শেষ। ওটা এখন আমার হাতে নিয়ে ধীরে ধীরে নদীর কিনারায় যেতে হবে। আমাদের বাড়ির থেকে আমাদের নদী 2 মিনিট ফাঁক। এখন আমি সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, মাছ মারা ফানটি নিয়ে আমি পানিতে নামবো। যে জায়গাটুকুতে পাতাবো সেখানে ডুব দিয়ে আমি পাতে রেখে উঠলাম। <laughs> পুষ মাসি ঠান্ডা রে বাবা, কি ঠান্ডা! পুষ মাসি ঠান্ডার মধ্যে একটু পানি নামানি কষ্টই হয়। ফানটি পাতে রেখে সোজা যাচ্ছি বাড়িতে। আমি মোর প্রিয় দর্শক মণ্ডলীকে অভিনন্দন জানাচ্ছি। পরের দিন সকালে গামলা হাতে নিয়ে আমি সোজাই বাড়ি থেকে রওনা দিচ্ছি নদীর ঘাটে। এক পাও দুই পাও হেঁটে সোজাই চলছি মাছ ধরার জন্য। বোলটা রেখে সোজাই যাচ্ছি পানি মুখে নামি।
ওরে বাবা রে, পুষ মাসি ঠান্ডা, কেমনে নামি বাবার পানিত রে।
মোক ঠান্ডা নাগুক আর কিছু নাগুক, মাছ মারা ভিডিও দেখে ছাড়িম তোমার। আমরা গুলে গ্রামের ছেলেপুলে এই ঠান্ডা ঠান্ডা কিছুই মনে করি না আমরা। মোর পি ছোটর থেকেই সব মাছ ধরাটাই বেশি পছন্দ করং মুই। তোমরা গেলে মনে করেন মোটা মানুষ কিছু করতে পারবে না, মোর কাছে মোর কিছুই মনে হয় না। ফাঁদের মুখের টুকু খুলি আমি এখন মাছটুকু বোলের মধ্যে ঢালবো আমি এখন। ঈশ্বরে জানে কতটুকু মাছ পাই। ওয়া ওয়া, মাছ হয়ে গেলে, ওরে বাবা রে, মাছ পেয়ে খুশিতে আনন্দ আমি। তোমরা গেলেও এইভাবে করে মোর মতন ভিডিও দেখি মাছ মারতে পারবেন।